মেয়ের প্রতি এডিক্টেড। আপনি একটা মেয়ে দিয়ে যেভাবে, একটা মেয়ে যদি বুড়া হোক, বুড়া বেডির যদি টাকা থাকে, ওই দেন না প্রিন্স মামুন লাইলা, তো এরকম যদি কোনো মহিলা টাকা পয়সা ওয়ালা যদি ওরে নক দেয়, হ্যাঁ মহিলার ব্যাকগ্রাউন্ড যতই খারাপ থাকুক, কয় মহিলার কাছে যাইবই। তা যখন আমার সংসার ছিল, আমি বলি যখন আমার সংসার ছিল, আমার ওর কোনো কিছুতে মাথা ব্যথা ছিল না। মানে ও সকালে বেরোইতো 7টায়, ও একদিন বাসায় থাকতো সপ্তাহে, আর বাদ বাকি দিন ঢাকায় থাকতো। এমন গেছে সপ্তাহে হয় 2 দিন ঢাকার বাহির, ঢাকার ভিতরে গেছে 3 দিন ভিডিও করছে, উড়াদুরা ভিডিও, হ্যাঁ এরকম। আর ও কিন্তু একদিনে 10টা 20টা করে ভিডিও করে সেভ করে রাখে। ওই যে অল্প বললো না 6 বছরের রেকর্ড করে রাখে, হচ্ছে এরকম।
হুম।
আমি তো একটা মানুষ, আমার বয়স ওর থেকে অনেক কম, হ্যাঁ তো সেই জায়গা থেকে না আমি এত কাজ করতে পারতাম না, কিন্তু আমি মানায় নিতাম। মানায় নিতাম হচ্ছে যে আমার আম্মু তো কষ্ট করে আইছে, আমার আম্মু 5টা ননদের রান্না করছে, তাহলে সেই জায়গা থেকে আমি পারবো না কেন? আমার তো অত রান্না বান্না নাই, আমার সংসার গুছানোর কাজ, ভিডিও করার কাজ, ক্যামেরা ধরার কাজ, এটাই। কিন্তু ও হচ্ছে কি কথা বলে, ঘুরতে যায়, মেয়েদের সাথে থাইকা আসে, সব দেখি। আমি সপ্তাহে একদিন ধরি, প্রতিদিন না, সপ্তাহে একদিন। মানে তিক্ততা নিতে না পারে যে আমি সারাদিন না খাইয়ে থাকি, জিজ্ঞেস করে না খাইছো কিনা। তখন আমি জিজ্ঞেস যে আমি না খাই আসি, জিগান না, আর হচ্ছে আপনি মেয়েদের সাথে থাকেন, এটা কোন মেয়ে সহ্য করবো বলেন? তখনই হচ্ছে আমাকে অপবাদ দেয়, পরকিয়া করে, হ্যান ত্যান বকর চক্কর এরকম। যেদিন মেয়েদের সাথে ঘুরতে যাবে ও সেদিন সারা রাত কথা কইবো, সারা রাত ঘুমাইবো না, সারা রাত। মানে ও হচ্ছে মেয়ের প্রতি এডিক্টেড। আপনি একটা মেয়ে দিয়ে যেভাবে, একটা মেয়ে যদি বুড়া হোক, বুড়া বেডির যদি টাকা থাকে, ওই দেন না প্রিন্স মামুন লাইলা, তো এরকম যদি কোনো মহিলা টাকা পয়সা ওয়ালা যদি ওরে নক দেয়, হ্যাঁ মহিলার ব্যাকগ্রাউন্ড যতই খারাপ থাকুক, কয় মহিলার কাছে যাইবই। ও এরকম, ওর মা এরকম। আমি যে বিষ খাইছিলাম মনে আছে, আমি আর্সেন খাইছি, ও বলছিল, হ্যাঁ কেন খাইছি?
হুম, হুম, হুম। জি, জি।
খাওয়ার কারণ হচ্ছে ও আমার যখন বিয়ে হয় 17 দিন, তখন হচ্ছে মানে একটা মেয়ে কিন্তু তার হাজবেন্ডের বেশি ফলো করে বিয়ের পর। বিয়ের পর থেকে মেয়ে কিন্তু তার দুনিয়ার সবকিছু হয় তার হাজবেন্ড, বাপ মার পর, বাপ মা পর হয়ে যায়, হাজবেন্ড কিন্তু আপন হয়ে যায়।
হুম। রাইট,
সেক্ষেত্রে মেয়ে যখন হাজবেন্ডের হাঁটা চলা, কথাবার্তার ধরন সবকিছু যখন ফলো করতে থাকে, তখন মেয়ের কাছে সবকিছু খোলাসা হয়ে যায় তার হাজবেন্ড কি চাইতেছে, তাকে ভালোবাসে কিনা। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি তাকে পাইছি হচ্ছে সে সারা রাত কথা বলবে, ভোর সকাল হওয়ার সাথে সাথেই না ওইটা গোসল করবে, গোসল করে সুন্দর করে সাজুগুজু করবে।
রাইট। হুম।
আমি জানি ও যাইতেছে ঘুরতে। ছেড়ে দিব অন্য ধরো। তো হচ্ছে ও সকালবেলা উঠবে, ওইটাই চলে যাবে, দিন কোনো ফোন নাই, একবারে রাত্রে আসবে, আইসা খাবে না, শুধু ওষুধটা খাইবো, ওষুধটা খাই শুয়ে পড়বো। একটা মানুষে যে তুই নারায়ণগঞ্জ শহরের থেকে আনলি, একটা মেয়ের আইন না তোর বাসায় যেমনি রাখছোস, তাতে আমার কোনো অভিযোগ নাই ভাই। আমার ঘরে বাথরুম, আমার ঘরে গ্যাসের চুলা, আর ওর বাসায় ওই সিলিন্ডার আইনা দিছিল, এগুলো হচ্ছে শো অফ করার লেগে সিলিন্ডার। আমি কিন্তু মাটির চুলায় রান্না করছি, এগুলো হচ্ছে শো অফ, সিলিন্ডারটা হচ্ছে শো অফ, বুঝছেন? ও হচ্ছে বড় লোকের মেয়েদের টার্গেট করে, আর হচ্ছে ডিভোর্সি মেয়ে টার্গেট করে, আর আনমেরিড পাইলে তো ওর জীবনে ছাড়বে না। তো হচ্ছে এই লোককে আমার মেসেজ দেয়, আমার তখন পরীক্ষা চলে, ইন্টার পরীক্ষা চলে। তো মেসেজ দেওয়ার পরে আমি ওনার ছবি দেখে আমি বলতেছি, এই আপনি Alam Hasan না, সাদিয়া না জুতার বাড়ি দিছে, ঠিক এমনি বলে দিছে। আমি কিন্তু আগে খুবই স্ট্রেট ছিলাম, ওর কাছে যাওয়ার পরে আমি একবারে নরম হয়ে গেছি, একবারে। মানে ওর ফ্যামিলিতে তাবিজ তোমার করে, আমার জানেন 5টা উন্না কাইটা নিছে, আমি কারো কাছে বলতে পারিনি, বললে তো কুত্তায় কাইটা নিছে, কুত্তায় কি উন্না কাইটা নিয়ে যায় মাঝখান থেকে, আমার শিখায়, আমার পায়জামা কাইটা নিয়ে গেছে। আমার ওর বাসায় 8টা মাসের পুরো 8 মাস আমার পেট ব্যথায় ভুগছি, আমার বাচ্চাটা নষ্ট করাইছে, 1 মাসের মধ্যে আমার ডিভোর্স দিছে। আমি কিছুই করি না, আমি খালি উপরে আল্লাহর উপরে ছেড়ে দিছি সবকিছু। আমার অপবাদ দিছে জানেন ভাই, আমার ফ্যামিলির অপবাদ দিছে।
হুম হুম।
তো হচ্ছে ও কি করছে, আমার মেসেজ দিছে, পর আমি যখন তার সাদিয়ার কথা বলছি তখন ও একটা গালি দেয়, অনেক খারাপ ভাষা একটা গালি দেয়। গালিটা দেওয়ার পরে আমি বলছি আপনার ভাষা এত খারাপ, আগে জানলে তো কখনোই আপনার মেসেজের রিপ্লাই দিতাম না। এই কথা বলার পর বলতেছে তুমি আমাকে যেমন ভাবছো আমি কিন্তু তেমন না। তা আমি কই কেমন তাইলে? কয় দেখা করো। আমি দেখা করতে পারবো না। পরে বলতেছে কি তুমি কোথায় থাকো, তোমার বাসা কোথায়? আমি বলছি আমার বাসা হচ্ছে যে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, কাঁচপুরে। বলার পরে জিজ্ঞেস করতেছে তুমি কোন কলেজে পড়ো? আমি বলছি সিনহা কলেজে। ওকে ঠিক আছে আমি আসতেছি। পরের দিন আমার কলেজের সামনে এসে পড়ছে এই লোক। হ্যাঁ, আমার কলেজের সামনে আইসা পড়ছে। আইসা পড়ার পরে আর তাকে আমি তার এরিয়াতে ঢুকি নাই, মানে তার বাইকে করে আমি দূর পর্যন্ত যাই না। আমার মাথায় আছে যে সে মিডিয়া পার্সন, সে জায়গায় যা ইচ্ছা তা করতে পারে, আমি এটা বুঝতে পারার কারণে তাকে আমি আমার এলাকায় ঢুকাই। বসন্ত বিলাসে সে আসে আমাদের, বসন্ত বিলাসে আইসা সেখানে সে আমার প্রথম দিনই সে আমাকে জিজ্ঞেস করে আমার ফ্যামিলি কেমন, আমরা কয় ভাই বোন। তারপর হচ্ছে আমি আমারে ও একটা বাড়ি মারে যে তোমার বাবা কিরকম, জানো আমার না বড় লোকের মাইয়ারা মেসেজ দেয়, বড় লোকের মানে বড় লোক মেসেজ দেয় মাইয়া বিয়া করানোর লিগে টাকা পয়সা হাতে। আমি কি ওইসব কোয়ালিটি মানে ওইসব ফ্যামিলি দেখেই মেসেজ দেয়, আমার বাপে তো জীবনও দিব না, কারণ মাইয়ার বাপ মাইকে হাইতে হাইতে কোনো পোলা ঘরে মেসেজ দেয়। মানে আমি তখন বাচ্চা ছিলাম, আমার যেরকম প্রশ্ন আসছে আমি ওরকম উত্তর দিছি। তারপর বলতেছে তোমার বাবা কয় কোটি টাকার মালিক, আর দেখাও তো দেখি তোমার বিকাশে তোমার বাপ মা আর টাকা দিয়ে রাখে কিনা আর তোমার চলার জন্য। ঠিক এভাবে কথা বলতে পারে, বিশ্বাস করাটা হচ্ছে আপনার ভিতরে, কিন্তু এটা আমাকে ওইভাবে বলছে। পরে বলছি যে আমার বাবা আমাকে এত টাকা দিবে কেন, আমার চলার মানে আমার যা যা লাগতেছে পড়ার থেকে ধরে চলাফেরার থেকে ধরে সব আমার বাপ মা বহন করতেছে, 100 টাকা দেওয়ার তো কোনো মানে হয় না। পরে সেদিন হ্যাঁ আমার কথা তুমি কি আমার বিয়ে করবা, আমার মিহালের এত কষ্ট দিতে, মিহালের মা মুক্তা নাকি পরকিয়া করছে, অনেক অনেক খারাপ খারাপ কথা বলছে, সাদিয়া নাকি তার থেকে কয় লাখ টাকা নাকি নিচে ট্র্যাপে ফালাইয়া। পরে হচ্ছে এগুলো বলার পর আমার বিয়ের প্রস্তাব দেয়, আমি কাছে আমার ফ্যামিলির সাথে কথা বলি, আমার বাবা মা কখনো বাচ্চাওয়ালা বেটার সাথে বিয়ে দিবে না। পরে আমার আব্বু মরে জানাই, জানানোর পর আমার আব্বু আম্মু ডিরেক্ট না করে দেয়। এর মধ্যে হচ্ছে আমার পরীক্ষা চলতেছিল, ইংলিশ পরীক্ষা। ওই দিন সে কি করছে, বৃষ্টিতে ভিজে আমার বলতেছে তোমার সাথে আমি দেখা করবো। আমি কি কোথায়? পরে বলতেছে কি তোমার সারপ্রাইজ দিব, তোমার কলেজের সামনে আসবো কালকে সকালে। হ্যাঁ, আমি পরীক্ষার হল থেকে বের হয়ে দেখি সে আমার পরীক্ষার হলের সামনে খাড়া রয়েছে, পুরো শরীর বৃষ্টিতে ভিজা, সে একটা রেইনকোট পরা, ব্যাগে কাপড় চোপড় নিয়ে আসছে সাথে কইরা। পরে আমি কি করছি, চালাকি করে আমার বোনের সাথে দেখা করাই দিছি, মানে যেহেতু আমাদের এরিয়াতে ঢুকছে, তাই আমার বোন দেখুক ছেলেটা ভালো কিনা, যেহেতু সে আমাকে বিয়ের প্রস্তাব দিছে, তাহলে আমি আগে দেখি বোন কি বলে। পরে আমার বোনের সাথে দেখা করানোর পর আমার বোন ডিরেক্ট বলে দিছে, না এই ছেলের সাথে তোর যায় না, তার বয়স তো থেকে 15 বছরের বড়, তার সাথে তোর কখনোই যায় না, আমার ফ্যামিলি স্ট্রিট না, তার সাথে আমার বিয়ে দিবে না। তো আমি একদিন বিকালে তারে বলছি, ভাই আমার ফ্যামিলি তো আপনার সাথে আমার বিয়ে দিবে না, আপনার সাথে আমার কথা হয়েছে মাত্র 10 দিন, এই 10 দিনের মধ্যে তো কোনো সম্পর্ক গভীর হয় না, তো এখনকার থেকে আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো। মানে কথাটা বলতে দেরি ভাই, বিশ্বাস করবেন কিনা, সে আমাদের মুড়াপাড়া কলেজের ব্রিজের সামনে এসে বসে, ব্রিজের সামনে আইসা কল দিছে 3 ঘন্টা পরে। যেহেতু বাইক দিয়ে গাজীপুরের থেকে আসতে 2 ঘন্টা লাগে, বেশি বেশি গেলে 3 ঘন্টা। হ্যাঁ, উত্তরা দিয়া হইয়া হাতির ঝিল বলে 300 ফিট হইয়া সে আমাদের মুড়াপাড়া কলেজের এখানে আইসা আমার ফোন দিছে, দিয়া বলতেছে তুমি একটু আসো। তা আমি তার ছেলের জন্য, যেহেতু আমার মায়া লাগাইছে, তার ছেলের কেউ আদর করে না, তার মা স্যান করে ছেলের প্রতি, ছেলের ঠিক মতো খাওন দেয় না, এইটা সেটা অনেক কথা। এগুলো বলার পর আমার মায়া লাগছে, যেহেতু আমি ওর ছেলের জন্য কতগুলো চকলেট কিনছি, কিনা তারে দিছি যে চকলেট গুলো নিয়ে যান, মিহাল খাইব না। ও চকলেট গুলো ঢিল মেরা ফেলা দিয়ে কয় কি, যদি তোমারে আমার বাইকে করে আমার গাজীপুর না নিতে পারি তাহলে তোমার চকলেট আমার লাগবে না। অনেকক্ষণ ধরে ঝিম মেরা বসে রয়েছে, মানে ও আমারে নিয়েই যাইবো। আমি বলতেছি আপনি যান গা, ও যাইবো না, ও আমারে ছাড়া যাইবো না, আমারে নিয়ে যাবো সাথে কইরা। কারণ আমার মনের ভিতর মানে মনে হলো যে এই লোকটা মনে হয় আসলেই ভালোবাসে, ভালো না বাসলে তো কেউ গাজীপুর থেকে এখানে আসে না, ভালোবাসে দেখে আসছে। আবার বৃষ্টিতে ভিজে ভিজে আমার পরীক্ষার হলে আসছে, বয়সটা আমার থেকে একটু বেশি, বাচ্চা আছে, আমাকে অনেক কেয়ার করবে, বুঝবে, আমার মতো করে বুঝবে, আমি ছোট ওর থেকে বয়সে। হ্যাঁ, যা ভাবছি তার উল্টা রয়েছে। ও সেই দিন ওর বাইকে করে আমার ওর এলাকায় নিয়ে গেছে, নিয়ে গিয়ে হচ্ছে আমার কোনা বাড়ি থেকে আমাকে একটা থ্রি পিস কিনা দেয় 2500 টাকা। ওই থ্রি পিস কিনা দেওয়ার পরে কিনা দিয়ে তার বাসায় নিয়ে গিয়ে হুজুর দিয়ে বিয়ে করে। বিয়ে করার পরে আমার মা ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, আমার মাইয়া দিয়ে দাও, আমার মাইয়া দিয়ে দাও বাবা, তুমি আমার মাইয়া দিয়ে দাও, আমার মাইয়া তুমি রাখতে পারবে না, তুমি আমার মাইয়ারে বুঝো না, আর তোমার সাথে আমার মেয়ে যায় না, আমার বাবা আমার মা এগুলো বলতেছে। ওর সাথে তখন আমার বিয়ে হয়নি, ও যদি তখন আমার মার হাতে আমার দিয়ে দিত, আমার জীবনটা আজকে সুন্দর হয়ে যেত। ও কি করলো, আম্মু মানে ওর কথা এত মধু, মানে ও এত মধু দিয়ে কথা বলতে পারে, কোনো মাইয়া কথা না বললে বুঝবে না। এখন যে এত কন্ট্রোভার্সি চলতেছে, একটা মাইয়া ওর সাথে কথা বলুক, ওই মাইয়া কইতে যাবো ওর কথা শুন না, হয় মুক্তার দোষ দিব, আমার দোষ দিব, আবার ওর বড় বড় দোষ দিব, সাদিয়ার দোষ দিব, আরো কত মাইয়ার দোষ দিব। পরে আমার মারে বলে, আম্মু আপনি টেনশন করেন না, আজকে থেকে আমি আপনার ছেলে, আমি আপনার মাইয়ার জামাই, আমি শর্মিলারে কিছু হইতে দিব না, ওর দায়িত্ব আজকে থেকে আমার, মরার আগ পর্যন্ত ওরে আমি আমার মাথায় করে রাখবো। তার ক্যারেক্টার সিল মারা, আমি বলে দিলাম তার ক্যারেক্টার সিল মারা, আর কারণে আমি বদ্ধ করতে হয় না।
হুম।
ওই নিমাইগায়, ওরে নিমাইগা বলি, ওর নাম মুখে নিতে আমার ঘিন লাগে। ওই নিমাইগায় সারা জীবন আজকের থেকে ধরে কিয়ামতের আগ পর্যন্ত ও তপস্যা করবে, কিন্তু শর্মিলারও পাবে না।
না,
আর বলে না যে শর্মিলা আসতে চাইতেছে, ভাই আমি যদি ওর লাইফে যাই, ও আমি তো মরেই যাবো ওর লাইফে গেলে। আমারে আমার বাপ মা কেমনে আনছে জানেন? শুধু আমার শরীরের হাড্ডি গুলা কোলে করে আমার বাপ মার বাসার থেকে আনছে। আমার এরকম অবস্থাও করছে এই নিমাইগায় আমারে প্রতিদিন মারতো।
এ কি প্রতিদিনই প্রতিদিনই কি আপনাকে মারতো?
আমি কাউকে বলতাম না ভাই, জানেন আমার ভিতরের কষ্টগুলো মন চাইতেছে এখন চিল্লাই চিল্লাই সবার কাছে প্রকাশ করি যে এই নিমাই গায়ে আমার অনেক কষ্ট দিছে, কিন্তু এখন আমার সময় হয় নাই। আমি বলবো বলবো প্রতিষ্ঠিত হই ভাই, এখনো আমার কিছুই হয় নাই আমার জীবনে, আমি কিছু করতে পারি নাই। আমি বলবো কোনো একদিন। ও আমার জীবনটারে ঝাঁঝরা করে দিছে, 8টা মাস আমার এত কষ্ট দিছে ভাই জানেন।
হ্যাঁ,
আমি রাত্রে ঘুমাইতে পারতাম না, রাত্রে পর্যন্ত আমার কাম করা লাগতো ওর লিগা। রাইতে যেন ইচ্ছা করে করে আমার কষ্ট দিত, ইচ্ছা করে করে কি ভাই জানেন, ও মানে ও ভিডিও এডিট করতেছে, ও কিন্তু ঘুমায়, ও কোনো কিন্তু কাম নাই, ও হলো হিজড়া টাইপের, ও পুরুষ ঠিক আছে কিন্তু ও আছে না কোনো কাম করে না, এক 5 কেজি ওজনের কিছু আলগাইতে পারে না, ও এরকম কোয়ালিটির সবকিছু আমার দিয়ে করে। বাজারে যাবো না ভাই, ও মনে হয় ওই মহিলা আর আমি পুরুষ।
হ্যাঁ।
ও বাজারের ব্যাগের ভিতরে ভরতেছে বাজার, আমি বাজারের ব্যাগ হাতে করে নিয়ে ওর পিছন পিছন হাঁটতেছি এরকম। পরে হচ্ছে গ্যাসের সিলিন্ডার, ওটা কিন্তু 25 কেজি, হ্যাঁ ওই সিলিন্ডার ডগো দোকানপাট থেকে ওগো বাসায় আমার টাইনা নিয়ে যাওয়া লাগতো। ওই সুন্দর মতো মোবাইল টিপতে টিপতে যেত আর আমি ওটা টাইনা নিয়ে যেতাম, কষ্ট হইতো। ওগো আশেপাশের যে পোলাপাইন আছে না, ওই পোলাপাইনরা আমার কত কি ভাবি দেন আমি নিয়ে যাই। আমি ভয়ে থাকতাম যে ওরা যদি এই সিলিন্ডারটা নিয়ে যায় তাহলে কবো কি জগলক আমি প্রেম করি। পরে ওর ছোট ভাই লিটন, ওর সাথে আমার কথা বলতে প্রথম দিন নিষেধ করছে যে লিটনের নাকি চরিত্র খারাপ। ও সোহান ভাইয়া অনেক ভালো, ওনারে নিয়ে আমি কোনো খারাপ কথা বলবো না। আর লিটন ভাইয়া অনেক ভালো, যে যার দিক থেকে অনেক ভালো, তার বাবা ভালো, কিন্তু তার মা, আমি তার মারে যদি বিশ্লেষণ করতে যাই, আমি আমার জন্মের পর থেকে এরকম কোনো মহিলা দেখি নাই ওর মার মতো মহিলা আমার জন্মের পর থেকে।